জায়গা কোথায়? ডিমান্ড ছিল বিরোধীদের CBI কে দিতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল আমাকে চারটে দিন সময় দিন, আমি বারো ঘন্টার মধ্যে আমি সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে আমি গ্রেপ্তার করেছি। যদি একের অধিক কেউ সেদিনকের এই ঘটনার সঙ্গে জড়িত থাকে আমাকে চারটে দিন সময় দিন, নাহলে রবিবার আমরা CBI র হাতে নিজেরাই সরকার থেকে বলবো CBI য়ের তদন্ত। তার আগেই অমৃতা সিনহার বেঞ্চে গিয়ে তারা কেস করে এবং অমৃতা সিনহা জাজমেন্ট দেয় যে CBI য়ের হাতে তদন্ত। আজকে প্রায় আঠেরো উনিশ দিন হয়ে গেল, তদন্ত একটা ইঞ্চি এগোয়নি। বাংলার মানুষ তো জানতে চাইছে, যারা আজকে পথে নেমেছে রাত পাহারার, তারা কেন সিডিও কমপ্লেক্সে গিয়ে তারা জানতে চাইছে না? CBI তো নরেন্দ্র মোদীর হাতের পুতুল। আজকে তারাই বলছে যে কেন তদন্ত এগোচ্ছে না, কেন নবান্ন ঘেরাওতে জলকামান ব্যবহার করা হলো, কেন লাঠিপেটা করা হলো, নানা প্রশ্ন তারা করছে। আমাদের একটাই কথা হচ্ছে, যে ধর্ষক এক বা একের অধিক, তাদের জনসমক্ষে তাদের নাম বার করে দিয়ে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ধাপ এগিয়ে বলেছে ফাঁসি চাই। আমরাও সোচ্চার, ফাঁসি হোক, বাংলার মা বোনেরা সুরক্ষিত বাংলায় থাকবে, এটাই আমরা চাইছি। এরকম নারকীয় ঘটনা প্রত্যেক দিন হচ্ছে, প্রত্যেক দিন ইউপিতে হচ্ছে, হরিয়ানায় হচ্ছে, অন্যান্য বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে। প্রত্যেক দিন কাগজ দেখুন, আসামে দেখুন, মণিপুরে তো আজ পর্যন্ত আমাদের দেশের প্রধানমন্ত্রী গেলেন না, স্বরাষ্ট্রমন্ত্রী গেলেন না মণিপুরে। মণিপুরে প্যারেড করানো হয়েছে নগ্ন অবস্থায় মেয়েদের, মণিপুরি মেয়েদের। আজকে তার বিরুদ্ধে কয় শুভেন্দু অধিকারী একটা কথা তো তিনি উচ্চারণ করলেন না। আজকে তো আমাদের চিফ মিনিস্টার যিনি মারা গেছেন তার বাড়িতে গেছেন, বাবা মায়ের সাথে কথা বলেছেন, সহানুভূতি জানিয়ে এসেছেন এবং তিনি বলেছেন যে রাজ্য সরকার আপনার পাশে আছে, দোষীদের আমরা ফাঁসি চাইছি। এত বড় কথা আমার চিফ মিনিস্টার বলে এসেছে, কিন্তু অন্যান্য রাজ্যের চিফ মিনিস্টাররা এই ধরনের কথা কিন্তু বলেনি। আন্দোলন মানুষ করছে, তারা জাস্টিস চাইছে, আমার দল জাস্টিস চাইছে, আমরা যারা রাজনৈতিক দলের পদাধিকারী আছি আমরাও জাস্টিস চাইছি। আমরা তো চাইছি যে খুব শীঘ্রই যাতে প্রকৃত তথ্য চলে আসুক। এবং আরজিকরের প্রিন্সিপালকেও তো ঘন্টার পর ঘন্টা জেরা করা হয়েছে, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা জেরা করা হয়েছে। আমরা তো এবার আমরা CBI কাছে জানতে চাইছি, আমার রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস তো জানতে চাইছে যে আপনি তাকে জেরা করেছেন বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, দশ ঘন্টা, মানুষ তো এবার জানতে চাইছে, বাংলার মানুষ, যে আপনাদের কাছে কি রেজাল্ট আছে, আপনারা কি পেলেন, জনসমক্ষে সেটা আপনারা ফ্ল্যাশ করুন, বলুন। তারা চুপ করে রয়েছে। তারা যেভাবে সিঙ্গুরের ঘটনা CBI তদন্তে সুজিত দত্ত, দেবু মালিককে পরবর্তীকালে তারা জেল মুক্তি হয়ে যেমন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, একটার পর একটা CBI তদন্ত ওয়েস্ট বেঙ্গলে যা যা ছিল তার যেমন রেজাল্ট বেরোয়নি, এটাও তারা চাইছে। এটা বিজেপির একটা চক্রান্ত যে CBI কে দিয়ে ঢিলেমি করে বাংলাকে অশান্ত করা। যদি জনসমক্ষে CBI তদন্তটা রাস্তায় দিয়ে দেওয়া হয়, বলে দেওয়া হয়, তাহলে তো আন্দোলন থেমে যাবে। এই যে প্রত্যেক দিন প্রত্যেকটি শহরে কলকাতার বুকে রাজপথে বিভিন্ন সেলিব্রিটিরা রাস্তায় নেমে জাস্টিস চাইছে, মনে হচ্ছে যেন মমতা ব্যানার্জি জাস্টিস চাইনি, মমতা ব্যানার্জিও তো জাস্টিস চাইছে। তৃণমূলের একটা কাউন্সিলর থেকে পঞ্চায়েত সদস্য থেকে আরম্ভ করে এমএলএ, এমপি সবাই তো জাস্টিস চাইছে। আমার এমপি প্রত্যেক দিন দেখবেন যে শনিবার রবিবার রাস্তায় নেমে জাস্টিস চাইছে।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।